হাইওয়ের ধারে জঙ্গলের মধ্য থেকে একটি মেয়ের বস্তা ভর্তি খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার হলো, কিন্তু সেখানে তার হাত ও মাথা ছিল না। দুপুরের পর অন্য জায়গা থেকে স্কুল ব্যাগের মধ্যে মাথা ও হাত উদ্ধার হলো, কিন্তু তার মুখের চেহারা দেখার পর পুরো পুলিশ টিম অবাক হয়ে গেল। এটা কি করে সম্ভব? এমন হতেই পারে না। সোমবার আলপনা দিয়া ও রিজুকে নিয়ে সকাল সকাল বাপের বাড়ি থেকে ফিরে আসলো। ফ্রেশ হতে হতে স্বামী মনোজকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, রিয়ার আওয়াজ পাচ্ছি না, ঘুমাচ্ছে নাকি? মনোজ বলল, না না, ও তো পড়তে গেছে। পড়তে গেছে, কিন্তু আজ তো কোথাও পড়া ছিল না, কোথায় পড়তে গেল? হ্যাঁ, ওই ইংরেজি স্যার এক্সট্রা পড়াবে বলে আজকে ডেকেছিল, তাই আর কি। এরপর মনোজ অফিস চলে যায়। সময় এগোতে থাকে, 10টা বেজে যায়, রিয়া বাড়ি ফেরে না। 11টা বাজলে মার চিন্তা বাড়তে থাকে। স্যারের কাছে ফোন করে জানতে পারে আজ নাকি ক্লাস 12-এর কোনো পড়াই ছিল না, স্যার কাউকেই পড়তে ডাকেননি। এরপর আলপনা রিয়ার সমস্ত বন্ধুবান্ধবীকে ফোন করে, কিন্তু কোথাও সে নেই। আশেপাশে যেখানে যেখানে যেতে পারে সব জায়গায় ফোন করে, অন্যান্য স্যারদের কাছে ফোন করে, কিন্তু রিয়ার কোনো খবর পাওয়া যায় না। চিন্তা বাড়তে থাকে। দেখতে দেখতে সকাল থেকে বিকাল হয়ে আসে, রিয়া আর বাড়ি ফেরে না। মনোজকে ফোন করে তাড়াতাড়ি বাড়ি আসতে বলে। এদিকে পাড়ার লোকজন বলে একটা পুলিশ কমপ্লেন করা উচিত। 7টা নাগাদ সবাই থানায় পৌঁছে যায় কমপ্লেন করতে। ইন্সপেক্টর অর্জুন তখন বেরিয়ে যাচ্ছিল, কিন্তু আলপনা কান্নাকাটি করে বলে, যা করে হোক আমার মেয়েটাকে আপনাকে খুঁজে আনতেই হবে। অর্জুন আলপনার সমস্ত কথা শুনে তারপর তাকে বলে, 24 ঘন্টা না হলে মিসিং ডায়েরি করা যায় না, কিন্তু তা সত্ত্বেও আমি কেসটা হাতে নিচ্ছি। তবে মেয়ে যদি ফিরে আসে অবশ্যই আমাদের ইনফর্ম করবেন। আচ্ছা, এমনও তো হতে পারে যে আপনারা বকাবকি করেছেন বলে মেয়ে রাগ করে কোথাও গিয়ে বসে আছে বা বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে গেছে। আলপনা বলল, না, তা হতে পারে না। আমার মেয়ের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, ভালো রেজাল্ট করতে চায়, সেই জন্য আমার সাথে মামার বাড়িও ঘুরতে যায়নি। এই অবস্থায় ও কখনো কোথাও লুকিয়ে থাকবে না। ঠিক আছে, আপনি ওর ছবি আর মোবাইল নাম্বারটা দিন। আলপনা তার ছবি দিয়ে বলল, এটা ওর ছবি, কিন্তু ও কোনো মোবাইল ব্যবহার করতো না। এরপর অর্জুন সার্চ অপারেশন জারি করে দিল। চারিদিকে খোঁজখবর চালাতে লাগলো, কিন্তু কোথাও রিয়ার খোঁজ পাওয়া গেল না। এদিকে আলপনা মাঝে মাঝে থানায় এসে বসে থাকে মেয়ের খবর জানতে। বুধবার সকাল সকাল থানায় একটা খবর আসে, রোডের ধারে একটা কাটা পা কুকুরে টেনে নিয়ে এসেছে। সেই দেখে কিছু লোকজন থানায় খবর দেয়। অর্জুন সেখানে তার টিম নিয়ে গিয়ে তল্লাশি শুরু করে। রোডের ধারে জঙ্গল থেকে বস্তা ভর্তি একটি খণ্ড বিখণ্ড দেহ পাওয়া যায়। থানায় নিয়ে আসার পর পোস্টমর্টম করতে পাঠানোর সময় দেখা যায় তার মাথা আর হাত মিসিং আছে।
ডাক্তার জানায় যতক্ষণ না তার মাথা পাওয়া যাচ্ছে ততক্ষণ বলা যাবে না এর কীভাবে মৃত্যু হয়েছে। তবে এটি একটি মেয়ের দেহ, সম্ভবত 4-5 দিন আগেই তাকে খুন করা হয়েছে, সম্ভবত শনিবারে। অর্জুন একজন কনস্টেবলকে ডেকে বলল, আপনি গিয়ে শনিবারে বিকালের পর থেকে হাইওয়ের ধারে সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করুন, এরকম ব্যাগ আর বস্তা নিয়ে কাউকে যেতে দেখা গেছে কিনা। অন্যদিকে সূর্যকে ডেকে বলল, তুমি দুটো টিমে ভাগ হয়ে তল্লাশি শুরু করো, অবশ্যই নাক খোলা রাখবে, সামান্যতম কোনো পচা গন্ধ পেলেই যতই ভেতরে হোক গিয়ে তল্লাশি চালাবে। সূর্য দুটো টিম নিয়ে বেরিয়ে পড়ে। বেশ কিছু দূর যাওয়ার পর জঙ্গলের মধ্যে থেকে একটা স্কুল ব্যাগের মধ্যে বডিটির হাত ও মাথা পাওয়া যায়। পোস্টমর্টমের জন্য নিয়ে আসার পরে সূর্য অর্জুনকে বলে, যাকে খুন করা হয়েছে তার ফেসটা অনেকটাই পচে গেছে, তবে যেটুকু বোঝা যাচ্ছে তা দেখলে তুমি অবাক হয়ে যাবে। অর্জুন বডির মুখটা দেখে অবাক হয়ে যায় আর বলে, এ কী করে সম্ভব? ডাক্তারকে জিজ্ঞাসা করে, আপনি কি শিওর 4-5 দিন আগেই এর খুন হয়েছে? ডাক্তার বলে, হ্যাঁ, তবে এক্সাক্ট টাইমটা পোস্টমর্টমের পরেই জানা যাবে। অর্জুন জিজ্ঞাসা করে, বডিটি সম্পর্কে আর কিছু কি বলতে পারবেন? ডাক্তার বলে, সম্ভবত এর মাথাটা করাত দিয়ে কাটা হয়েছে, বডির হাত পাগুলোও করাত দিয়ে কেটে আলাদা করা হয়েছে, তারপর দা বা ওই জাতীয় কোনো ধারালো অস্ত্র দিয়ে এগুলোকে খণ্ড খণ্ড করা হয়েছে। অর্জুন থানায় এসে সূর্যকে বলে, আমি সার্চ ওয়ারেন্ট নিতে যাচ্ছি, ততক্ষণে দুটো কনস্টেবল এই ফ্যামিলির বাড়ির বাইরে মোতায়েন করে দাও যাতে কেউ পালাতে না পারে, আর দুজনকে পাঠিয়ে দাও ওই লোকটার অফিস থেকে ওনাকে নিয়ে আসার জন্য। পাড়াতেও এদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করে দাও। কয়েক ঘন্টা পর অর্জুন সার্চ ওয়ারেন্ট পেয়ে ফরেন্সিক টিমকে নিয়ে পৌঁছে গেল আলপনার বাড়িতে। আলপনা অর্জুনকে দেখে অবাক হয়ে গেল, বলল, আমার মেয়ের কোনো খোঁজ পেলেন? হুম, ওই জন্যই এসেছি। অর্জুন প্রথমে ফরেন্সিক টিমকে বলল, আপনারা এদের ঘরের সব জায়গা ভালো করে তল্লাশি চালান, বিশেষ করে বাথরুম, রান্নাঘর, যে জায়গায় জল বেরোনোর ব্যবস্থা আছে তেমন জায়গায় ভালো করে সার্চ করে দেখুন কিছু পাওয়া যায় কি না। আলপনা অবাক হয়ে গেল, বলল, এসব কি হচ্ছে, আপনারা কি করছেন একটু বলবেন আমাকে? অর্জুন বলল, ম্যাডাম আপনি এখানে বসুন, আপনার সাথে কিছু কথা জানার আছে। প্রথমে একটা স্কুল ব্যাগের ছবি দেখিয়ে বলল, দেখুন তো এই ব্যাগটা কি আপনি চেনেন? হ্যাঁ, এটা তো আমার মেয়ের ব্যাগ, এটা নিয়ে ও পড়তে যেত, স্কুলে যেত, আপনারা কোথায় পেলেন? পরে বলছি। আচ্ছা ম্যাডাম, আপনার সাথে আপনার মেয়ের শেষ কবে দেখা হয়? আলপনা বলে, দেখা বলতে আমি শনিবার দিন সকালবেলা বাপের বাড়ি গেছিলাম তখন, তারপর সোমবার সকালে আসি, তখন মেয়ে তো পড়তে বেরিয়ে গেছিলো, তারপর ওর সাথে আর আমার দেখা হয়নি। অর্জুন জিজ্ঞাসা করে, আপনি শনিবারে বাপের বাড়ি গেলেন, তারপর মেয়ের সাথে ফোনে কথা হয়েছিল? হ্যাঁ, আমি পৌঁছে ফোন করেছিলাম, তখন কথা হয়েছিল। তারপরে কি আর কথা হয়েছে? না, তারপরে আর কথা হয়নি।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার মেয়ের সম্পর্ক কেমন? বাবা মেয়ের সম্পর্ক যেমন হয় তেমন। কিন্তু আমরা তো জানতে পেরেছি আপনার হাজব্যান্ড ওর বায়োলজিক্যাল ফাদার নয়, ও আপনার প্রথম হাজব্যান্ডের মেয়ে। হ্যাঁ, তাতে কি হয়েছে? প্রথম হাজব্যান্ডের সঙ্গে আমার ডিভোর্স হয়েছিল, তারপর যখন আমার মেয়ের বয়স 9 বছর তখন মনোজের সাথে আমার বিয়ে হয়। দিয়া মনোজের প্রথম স্ত্রীর মেয়ে, মাত্র দুদিন বয়সেই ওর মা মারা যায়, তখন আমাদের দুজনের বিয়ে হয়, তারপর আমাদের এই ছেলে। এবার অর্জুন বলল, কিন্তু আমরা তো পাড়ার লোকের কাছে জানতে পেরেছি যে বাবা মেয়ের মধ্যে মাঝে মাঝে খুব ঝগড়া হতো। হ্যাঁ, সে তো অনেক বাড়িতেই হয়, তাতে কি হয়েছে? না, তাতে কিছু হয়নি। আপনার ঘরে করাত আছে আর দা বা ওই জাতীয় কোনো ধারালো অস্ত্র? হ্যাঁ, আছে তো। ঠিক আছে, আমাদের সেগুলো একটু দেখিয়ে দিন কোথায় আছে। এরপর ফরেন্সিক টিমের একজন এসে বলল, অর্জুন দেখবে চলো বাথরুমের অবস্থা। বাথরুমে যাওয়ার পর অর্জুনকে বলল, এখানে দেয়ালে অনেক রক্তের ছিটা ছিল, সেগুলো ধুয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। মেঝেতেও সম্ভবত ছিল, কিন্তু বারবার জল ব্যবহার করে সেগুলো এখন বোঝা যাচ্ছে না। আর বাথরুমে মেঝের এই জায়গাটা দেখো, এখানে মনে হচ্ছে কিছু কাটা হয়েছে, মেঝেতে দাগ পড়ে গেছে। এরপর দুজন কনস্টেবল এসে বলল, স্যার, বাড়ির পেছনে একটা জায়গায় কিছু কাপড় পুড়িয়ে ফেলার চেষ্টা করেছে, আর একটা বড় পাথর পাওয়া গেছে যার মধ্যে রক্তের দাগ লেগে রয়েছে, মনে হচ্ছে ওটার ওপর রেখে কোনো জিনিস কাটা হয়েছে। ফরেন্সিক টিম চলে গেল সেগুলো কালেক্ট করতে। এরপর আলপনা বলল, এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। সব বুঝতে পারবেন, আপনার হাজব্যান্ডকেও নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, তার আগে বলুন তো, আপনি যে বাপের বাড়ি গেলেন, আপনার বড় মেয়ে কেন গেল না? আসলে ওর সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ও পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত থাকে, তাই জন্যই যায়নি। আর তাছাড়া সেদিন বিকালে বাংলা স্যারের পড়ার ব্যাচে একটা পরীক্ষা নেওয়ার কথাও ছিল। অর্জুন বলল, তা বিকালে কি আপনার মেয়ে পড়তে গেছিল? জেনেছেন স্যারের কাছে? এখনই সেই স্যারকে একটু ফোন করুন তো, আর ফোনটা স্পিকারে দেবেন। আলপনা স্যারের কাছে ফোন করে জানতে চাইল শনিবারে রিয়া পড়তে গেছে কিনা। স্যার বলল, না তো পড়তে আসেনি, আমি তো আপনাকে কল করেছিলাম কিন্তু কলটা ঢুকলো না। তারপর ওর বাবাকে ফোন করলাম, উনি বললেন ওর নাকি শরীরটা একটু খারাপ, তাই আসতে পারেনি। এবার অর্জুন আলপনাকে নিয়ে থানায় চলে গেল। সেখানে আগে থেকেই তার স্বামী মনোজ উপস্থিত ছিল। মনোজকে বলল, আপনি কি নিজেই সব স্বীকার করবেন নাকি আমরা অন্য ব্যবস্থা নেব? মনোজ বলল, কি স্বীকার করব, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে এখানে এভাবেই বা কেন আনলেন? অর্জুন বলল, আমি সব বোঝাচ্ছি। আজ হাইওয়ের পাশে জঙ্গল থেকে একটা খণ্ড বিখণ্ড দেহ পাওয়া গেছে, আর সেটা হলো আপনার মেয়ে রিয়ার বডি। তার মৃত্যু হয়েছে 4-5 দিন আগে, সম্ভবত শনিবারে। তাহলে সে যদি শনিবারেই মারা যায়, সোমবার সকালে সে পড়তে গিয়ে কী করে নিখোঁজ হয় একটু বোঝাবেন? আমরা আশেপাশে অনেক জায়গায় জিজ্ঞাসা করেছি, কেউ আপনার মেয়েকে শনিবারের পর থেকে দেখেনি। আশেপাশে সিসিটিভি ফুটেজ চেক করেছি, সেখানেও শনিবার থেকে রিয়াকে দেখা যায়নি। তবে আপনাকে দেখা গেছে স্কুটি করে একটা বস্তা স্কুল ব্যাগ নিয়ে যেতে। বাড়ির কাছে সিসি ক্যামেরাতে আপনাকে দেখা যায়নি, তবে রোডের ধারে বেশ কিছু সিসি ক্যামেরায় আপনাকে দেখা গেছে। তাছাড়া রবিবার দিন আপনি পাশের হোটেল থেকে খাবার অর্ডার করেছিলেন দুপুর ও রাতের জন্য, কিন্তু সেটা একজনের জন্য। আপনার বাড়ির করাত আর দা থেকে এবং বাথরুম থেকে রক্তের ছাপ পাওয়া গেছে, সেগুলো আমরা ডিএনএ টেস্ট করাবো। এছাড়াও বাড়ির পেছনে রক্তমাখা কিছু কাপড় পোড়ানো হয়েছে, আর তার মধ্যে খণ্ড খণ্ড কিছু মাংসও ছিল, যেগুলো হয়তো বডিটা কাটার সময় পড়েছিল, সেগুলো আমরা ডিএনএ টেস্ট করাবো। এবার বলুন তো কী হয়েছিল? টানা জিজ্ঞাসাবাদের পর মনোজ ভেঙে পড়তে শুরু করে। অবশেষে স্বীকার করে কাজটা সেই করেছে। সে বলতে শুরু করলো, ও প্রায় আমার সঙ্গে মুখে মুখে তর্ক করতো। সেদিনকে আলপনা দুই ছেলে মেয়েকে ওর বাপের বাড়ি নিয়ে চলে গেল। রিয়া বাড়িতেই ছিল। দুপুরবেলা ও বসে পড়ছিল। আমি খাওয়ার জন্য ওকে ডাকতে যাই, কিন্তু পড়া ছেড়ে উঠে আসতে চাইছিল না। তারপর আমাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। আমি ওকে একটা চড় মারি ভীষণ জোরে। ও ঘুরে বিছানায় পড়ে যায়। আমি ঘর থেকে বেরিয়ে যাই। অনেকক্ষণ পরে আবার এসে ঘরে ঢুকে বকাবকি শুরু করি, কিন্তু ও সাড়া দিচ্ছিল না। তারপর যখন ওর কাছে গেলাম, বুঝলাম ও মারা গেছে। চটটা হয়তো এমনভাবেই লেগেছিল যার জন্য ও মারা যায়। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না। একবার ভাবছিলাম পুলিশ স্টেশন যাই, কিন্তু ভীষণ ভয়ও করছিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে সন্ধেবেলা ওর বডিটা খণ্ড খণ্ড করে কেটে শরীর আর পা দুটো বস্তার মধ্যে ভরি, মাথা আর হাত দুটো স্কুল ব্যাগে করে নিয়ে চলে যাই। এদিকে সিসি ক্যামেরা আছে জানতাম, তাই উল্টো দিক দিয়ে যাই। তারপর রোডের ধারে একটা জায়গায় বস্তাটা ফেলি আর এক জায়গায় ব্যাগটা। ভেবেছিলাম কেউ খুঁজে পাবে না। অর্জুন বলল, যতই সে আপনার মেয়ে না হোক, কিন্তু একটা মেয়ের শরীরকে এভাবে টুকরো টুকরো কাটতে আপনার হাত কাঁপল না? জানেন তার বডিটা কুকুরে ছিঁড়ে খাচ্ছিল। একটা মেয়েকে এইভাবে কাটার পর পরের দিন হোটেল থেকে খাবার এনে খেলেন, গলা দিয়ে খাবারটা নামলো। যা হয়েছিল তা হয়তো ইচ্ছা করে করেননি, কিন্তু এরপর যা করেছেন আপনি, সেই অপরাধের কোনো ক্ষমা হয় না। আপনার কঠিনতম শাস্তি হবে।